বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটিতে দেখিয়ে দিব বিভিন্ন কোয়ালিটির চার্জার, যেখানে রয়েছে 4 এম্পিয়ার থেকে শুরু করে 300 এম্পিয়ার পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির ডাইসেল ব্যাটারি চার্জ করার জন্য চার্জার। এগুলোর মধ্যে প্রায় সবগুলোই অটোকাট কাজ করে, যার মধ্যে কিছু এমন রয়েছে লাল বাতি জ্বলছে তার মানে চার্জ হচ্ছে বোঝাবে, এবং সবুজ বাতি জ্বলছে তার মানে ফুল চার্জ হয়ে গেছে বোঝাবে। এবং কিছু digital display charger রয়েছে যেগুলোতে পার্সেন্টেজ সহ অন্যান্য সম্পূর্ণ তথ্য ডিসপ্লেতে দেখতে পাবেন। আর এই ভিডিওটিতে মূল্য বলা সম্ভব হয়নি, মূল্য জানতে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখানে গিয়ে মূল্যের আপডেট পেয়ে যাবেন। সেখানে মূল্যের কিছু বৃদ্ধি থাকতে পারে। আমাদের সাথে সরাসরি ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন এবং ইমো হোয়াটসঅ্যাপ সাপোর্ট সুবিধা রয়েছে, সেখানে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছে সম্পূর্ণ ডিটেলস পেয়ে যাবেন। ভিডিওটির এ পর্যায়ে এখন আমি চার্জারগুলো সম্পর্কে কিছু কারিগরি তথ্য জানিয়ে দেব।
এই পর্যায়ে এখন দেখতে পাচ্ছেন যে আমি একটি ব্যাটারি চার্জার ফ্ল্যাগিং করে রেখেছি, 1.7-এর ফার্মজেটের একটি চার্জার। এই চার্জারটি দেখতে পাচ্ছেন আমি ব্যাটারিতে ফ্ল্যাগিং করেছি। ফ্ল্যাগিং করার সাথে সাথে ব্যাটারিটি চার্জ হচ্ছে, এখানে একটি রেড লাইট জ্বলছে। আর যখন আপনার ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যাবে তখন এরকম একটা গ্রিন লাইট জ্বলে যাবে। তার মানে বুঝতে হবে যে ব্যাটারিটাতে ফুল চার্জ হয়ে গেছে। অটো কাট মোডে কাজ করবে এই চার্জারটি দিয়ে। আর এছাড়াও আমার কাছে দেখতে পাচ্ছেন এইখানে একটি চার্জার রয়েছে। আমি যদি এটিকে দেখাই, এটিও সেম সিস্টেমের একটি চার্জার, যাতে করে দুই লাইন অ্যাডজাস্ট বা শর্ট সার্কিট না হয়। যদি না হয় সেক্ষেত্রে আপনি এই চার্জারটি দিয়ে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এই জন্য প্রথমে কি করবেন, লালে লাল এবং কালোতে কালো দুইটি ফ্ল্যাগিং করবেন, তাহলে তারপরে বিদ্যুতে ফ্ল্যাগিং করবেন। দেখতে পাচ্ছেন সবুজ লাইট জ্বলেছে। যখন আমি ফ্ল্যাগিং করব, দেখতে পাচ্ছেন আমি এই যে বিদ্যুতের লাইন নিয়েছি, যখন ফ্ল্যাগিং করব রেড লাইট জ্বলে যাবে। ব্যাটারিতে চার্জ কম আছে, অবশ্যই রেড লাইট জ্বলে যাবে। দেখতে পাচ্ছেন রেড লাইট জ্বলে গেছে, মানে ব্যাটারিটিতে চার্জ হচ্ছে। যখন ব্যাটারিতে চার্জ পূর্ণ হয়ে যাবে তখন এখানে সবুজ বা গ্রিন লাইট একটা জ্বলে যাবে এখানে, তাহলে বুঝতে হবে যে ব্যাটারিতে ফুল চার্জ হয়ে গেছে। এই চার্জারটি আপনার করা হয় তা হলো যে স্প্রে মেশিনের জন্য ফ্লাগিং সিস্টেম করা রয়েছে, এটাতে আর কোনো এক্সট্রাভাবে কোনো কিছু করার প্রয়োজন নাই। দেখতে পাচ্ছেন এটা শুধুমাত্র স্প্রে মেশিনে ঢুকাই দিলেই স্প্রে মেশিনের ব্যাটারি চার্জ হবে। সবগুলোতে এরকম সেম সিস্টেম রয়েছে স্প্রে মেশিনের জন্য। এছাড়াও আপনারা ইউপিএস এর ব্যাটারি, আইপিএস এর ব্যাটারি, মোটরসাইকেলের ব্যাটারি সহ আরও অন্যান্য ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন। সর্বোপরি কথা হচ্ছে যে 4 এম্পিয়ার থেকে শুরু করে 18 এম্পিয়ার পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির ডাইসেল ব্যাটারিগুলো আপনি চার্জ করতে পারবেন। সেটা মোটরসাইকেল, ইউপিএস, আইপিএস, স্প্রে মেশিনের ব্যাটারি সহ আর অন্যান্য ব্যাটারিগুলো আপনি চার্জ করতে পারবেন। দিয়ে আপনি 4 এম্পিয়ার থেকে 30 এম্পিয়ার পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির ডাই ব্যাটারি চার্জ করতে পারছেন। চার্জারগুলোর সাথে এরকম একটি ফ্লাগিং দেখতে পাচ্ছেন, এই যে রাইস কুকার সকেট, এই সকেটটি আমরা দিয়ে দিব শুধুমাত্র আপনাদের ব্যাটারি চার্জ করার সুবিধার্থে, কারণ এটি হচ্ছে স্প্রে মেশিনের ব্যাটারি চার্জ করার জন্য এরকম একটা ফ্লাগিং থাকে। এর সাথে আমরা এই যে একটা রাইস কুকার সকেট এবং মাথায় দুইটি ক্লিপ থাকবে। যদি ক্লিপ লাগানো না থাকে সেক্ষেত্রে আপনার লালে লাল এবং কালোতে কালো দুইটি ক্লিপ লাগিয়ে দিবেন। আমরা অবশ্যই এখানে তার দুইটা লাগিয়ে রাখবো।
এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে এন, এন এ মানে লাল তার, এন এ লাল তারটা লাগিয়ে দিবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন এন লেখা রয়েছে, এই পাশে এন এ কালো তারটা লাগিয়ে দিবেন। লাগিয়ে দেওয়ার পরে ব্যাটারিতে কালোতে কালো, লালে লাল লাগিয়ে দিলেই ব্যাটারিগুলো চার্জ হবে। আমি একটি 9 এম্পিয়ার, 9.5 এম্পিয়ারের পান্ডা কোম্পানির একটি ব্যাটারি চার্জ করে আপনাদেরকে দেখালাম। ভিডিওটির পর্যায়ে দেখতে পাচ্ছেন এটি 12 ভোল্টের একটি চার্জার, আছে 5 এম্পিয়ারের একটি চার্জার। এই চার্জারটি দিয়ে আপনারা 9 এম্পিয়ার থেকে শুরু করে 100 এম্পিয়ার পর্যন্ত ড্রাই ব্যাটারি চার্জ করতে পারছেন। আর এই চার্জারটিও সম্পূর্ণ অটোকাট এবং শর্ট সার্কিট প্রোটেক্ট এবং কুলিং ফ্যান রয়েছে। কুলিং ফ্যান চলছে চার্জারটিকে ঠান্ডা রাখার জন্য। এই চার্জারটি 1205B এর একটি 5 এম্পিয়ারের চার্জার, খুবই ভালো একটি অটোকাট চার্জার। যদি আমি এই চার্জারটিকে এখানে ফ্লাগিং করি তাহলে বুঝতে পারবেন যে কীভাবে অটোকাট চার্জ করে। এই ব্যাটারিটিতে ফুল চার্জ হয়ে গেছে কাছাকাছি, যার কারণে ব্যাটারিটিতে চার্জ নিচ্ছে না, থেকে যাচ্ছে, সবুজ লাইট জ্বলে থেকে যাচ্ছে, মানে ব্যাটারিটিতে ফুল চার্জ আছে। এই যে দেখেন ব্যাটারিটাতে চার্জ হচ্ছে। আর আপনারা এই চার্জারটি অটো কাট থাকায় আপনাদের চার্জিংয়ের সুবিধা হবে এবং চার্জারটিতে শর্ট সার্কিট প্রোটেকশন রয়েছে। দুই লাইন অ্যাডজাস্ট হলেও চার্জারটি সহজে পুড়ে যায় না এবং ব্যাটারিকে রিকভারি করবে। আপনার এই চার্জারটি দিয়ে 9 এম্পিয়ার থেকে 100 এম্পিয়ার পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির ড্রাই ব্যাটারিগুলো চার্জ করতে পারবেন এবং সম্পূর্ণ অটো কাট। যখন চার্জ হবে লাল বাতি জ্বলবে, চার্জ ফুল হয়ে যাবে যখন, তখন সবুজ বাতি জ্বলে যাবে অটোমেটিকলি। ডিজেডিসি কোম্পানির চার্জার আপনাদের সামনে উপস্থাপন করেছি, 12 ভোল্ট 30-200 চার্জার। এই চার্জারটি দিয়ে আপনি 30 এম্পিয়ার বা তার কিছু কম থেকে শুরু করে আপনি 200 বা 215 এম্পিয়ার পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির ডাইসেল ব্যাটারি চার্জ করতে পারবেন। হ্যাভি মানের ক্লিপ ব্যবহার করা হয়েছে যাতে দুই লাইন অ্যাডজাস্ট হলেও যাতে কোনো সমস্যা না হয়। খুব হ্যাভি মানের ফ্ল্যাগটা ব্যবহার করা হয়েছে। আর যখন আমি ফ্ল্যাগিং করবেন তখন দেখতে পাবেন যে দেখেন ফ্ল্যাগিং করার সাথে সাথে লাইট জ্বলে যাবে, লাইট জ্বলা অবস্থায় থাকবে। যখন আপনি ব্যাটারিতে লাইন দিবেন, সংযোগ দিবেন, তখন চার্জটা কিভাবে নেয় সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। লালে লাল, অবশ্যই কালোতে কালো দিবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে ব্যাটারিটিতে চার্জ নিচ্ছে। এপাশে কুলিং ফ্যানটা রান হয়েছে। আর এই চার্জারটিও অটো কাট, যখন ব্যাটারি চার্জ ফুল হয়ে যাবে দেখতে পাচ্ছেন ব্যাটারিটাতে প্রায় 80% চার্জ আছে, যার কারণে 80% থেকে হোল্ড হচ্ছে এবং যাচ্ছে। এখানে দেখা যাচ্ছে রেড লাইট জ্বলে আছে, তারপরে 10%, 20%, 40, 60, 80, 100%। এই ব্যাটারিটিতে 80% চার্জ আছে, যার কারণে 80% থেকে হোল্ডিং হচ্ছে। আর সম্পূর্ণ অটো কাট একটি চার্জার, যখন চার্জ ফুল হয়ে যাবে তখন কুলিং ফ্যানটা বন্ধ হয়ে যাবে এবং সম্পূর্ণরূপে চার্জারটা বন্ধ হয়ে যাবে। বসে যাওয়া ব্যাটারিগুলোকে রিকভার করতে পারে এবং খুব দ্রুত চার্জ করতে পারে এই চার্জারটি দিয়ে। চার্জারটি হচ্ছে ডিজেডিসি বা ডংজিন গ্রুপের একটি চার্জ, 20 এম্পিয়ার বা তার কিছু কম থেকে শুরু করে আপনারা 200 বা 215 এম্পিয়ার পর্যন্ত 12 ভোল্টের ব্যাটারিগুলো চার্জ করার জন্য আমাদের এই চার্জারটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। চার্জারও ভালো থাকবে এবং ব্যাটারিকে আপনার ভালো রাখবে এই চার্জারটি। 10 এম্পিয়ারের একটি চার্জার আমি সময় বাঁচানোর জন্য খুব সংক্ষিপ্তভাবে দেখাবো। যখন আপনি ব্যাটারি চার্জ করবেন কিভাবে কাজ করে সেই সম্পর্কে দেখিয়ে দিব। এই চার্জারটি দিয়ে আপনারা 150 এম্পিয়ার পর্যন্ত ডাইসেল বা পানির ব্যাটারিও চার্জ করা যাবে, তবে আমাদের সাথে আলোচনা সাপেক্ষে চার্জ করতে পারবেন।
দেখতে পাচ্ছেন যে ডিজিটাল ডিসপ্লে রয়েছে এবং চার্জিং যদি হয় সেক্ষেত্রে কীভাবে পপিং হয় দেখতে পাবেন। এখানে ফুললি ডিসপ্লেতে দেখা যাবে। নেগেটিভ পজিটিভ উলট পালট হওয়ার কারণে চার্জিং নিচ্ছে না। আমি যদি সোজা করে লাগিয়ে দিই সেক্ষেত্রে চার্জ হবে। দেখতে পাচ্ছেন যে চার্জ হচ্ছে এবং এখানে পপিং হচ্ছে, মানে ব্যাটারিটিতে চার্জ নিচ্ছে। আর ওই চার্জারে দেখালাম যে 80% উপরে চার্জ রয়েছে, দেখেন এখানে 85% চার্জ রয়েছে, এখানে পার্সেন্টেজ ফুললি দেখাচ্ছে। ডাইসেল ব্যাটারি বা পানির ব্যাটারি, জেল ব্যাটারি চার্জ করার জন্য 10 এম্পিয়ার থেকে 150 এম্পিয়ার পর্যন্ত ব্যাটারি চার্জ করার জন্য। এই চার্জারটিও সেম কোয়ালিটির ডিজিটাল ডিসপ্লে রয়েছে, একই সিস্টেম, একই কোয়ালিটির চার্জার, দামের হালকা কিছু ডিফারেন্স রয়েছে। তবে পূর্বে যে চার্জারটি দেখাইছিলাম এই চার্জারটি কিন্তু জংফা কোম্পানির, খুব ভালো একটি চার্জার। 20 এম্পিয়ারের চার্জার, ডিজিটাল ডিসপ্লে সহ দেখতে পাচ্ছেন 20 এম্পিয়ার চার্জার। একটি ম্যানুয়াল থাকবে, ম্যানুয়ালটি ভালোভাবে পড়ে নেবেন চার্জ করার পূর্বে। এটিতে দেখতে পাচ্ছেন 85% এই চার্জারটিতেও সেম চার্জ রয়েছে দেখাচ্ছে, তার মানে এইটাতে চার্জিং হচ্ছে স্ট্যাটাস দেখাচ্ছেন। এই পাশে দেখতে পাচ্ছেন যে 85% চার্জ রয়েছে ব্যাটারিটিতে, সেটা দেখাচ্ছে। এটি 20 এম্পিয়ারের চার্জার। এই চার্জারটি দিয়ে আপনারা 20 এম্পিয়ার থেকে 300 এম্পিয়ার পর্যন্ত বিভিন্ন কোয়ালিটির ডাই ব্যাটারি চার্জ করতে পারবেন। যদি আপনারা পানির ব্যাটারি বা জেল ব্যাটারি চার্জ করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে আলোচনা করে পানির ব্যাটারি বা জেল ব্যাটারি চার্জ করতে পারবেন। এই চার্জারটিও সম্পূর্ণ অটো কাট battery charger, যেটি দিয়ে আপনারা 200 এম্পিয়ার পর্যন্ত ডাই ব্যাটারি, বিভিন্ন কোয়ালিটির ডাই ব্যাটারি চার্জ করতে পারবেন। ফ্ল্যাগিং করি, এই চার্জার যে স্ট্যাটাস দেখাচ্ছে, পয়েন্টটা দেখাচ্ছে, আর কত ভোল্টেজে চার্জ হচ্ছে, 14.4 ভোল্টেজে চার্জ হচ্ছে সেটা দেখাচ্ছে। আর এই চার্জারটি হলো যে 20 এম্পিয়ারের একটি চার্জার। আপনারা চাইলে এই চার্জারটি দিয়ে 200 এম্পিয়ার বা তার বেশি ড্রাই ব্যাটারি চার্জ করতে পারবেন এবং কত ভোল্টের ব্যাটারি চার্জ করছে সেটাও এখানে দেখাচ্ছে যে 12 ভোল্টের ব্যাটারি আমি চার্জ করছি। চার ব্যাটারি চার্জার নিয়ে হাজির হয়েছে এই পর্যায়ে। এটা হচ্ছে যে আপনাদের ইলেকট্রিক বাইকের যে চারটি ব্যাটারি লাগানো, এই চার্জারটি দিয়ে চার্জ করতে পারবেন। চার্জারটি লুক আপ এমন থাকবে, তাই আপনাদের ইলেকট্রিক বাইক সহ আর অন্যান্য চারটি ব্যাটারি 30 এম্পিয়ার বা 40 এম্পিয়ারের ব্যাটারিগুলো চারটি ব্যাটারি আপনি একসাথে চার্জ করার জন্য এই চার্জারটি। যে লেখাই রয়েছে 12 ভোল্ট 24 ভোল্ট অটো কনভার্সেশন, অর্থাৎ হচ্ছে যে 12 ভোল্ট এবং 24 ভোল্ট ব্যাটারিগুলো আপনি অটো চার্জ নেবে। যদি আপনি 12 ভোল্টের ব্যাটারি চার্জ করেন, যেমন এমন একটি ব্যাটারি চার্জ করেন, সেক্ষেত্রে 12 ভোল্ট চার্জ নেওয়ার সময় 12 ভোল্ট দেখাবে এবং যখন আপনি 24 ভোল্ট অর্থাৎ দুইটি ব্যাটারি যদি একসাথে করে চার্জ করেন সেক্ষেত্রে আপনার 24 ভোল্ট দেখাবে। এমন একটি চার্জারের লুক দেখতে পাচ্ছেন। এখানে ইন্ডিকেটারের মাধ্যমে যখন 12 ভোল্ট চার্জ করবেন সেক্ষেত্রে এখানে 12 ভোল্ট দেখাবে, 24 ভোল্ট চার্জ করলে 24 ভোল্ট দেখাবে। দুইটি ব্যাটারি চার্জ করে দেখাতে পাচ্ছি না আপনাদেরকে, একটি ব্যাটারি চার্জ করে দেখাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন যখন লাইন দিব তখন এরকম 12 ভোল্টে শো করছে, মানে আমি 12 ভোল্টের ব্যাটারিতে ফ্ল্যাগিং করেছি। যখন আমি চার্জিংয়ের লাইনে দেবো এবং দেখতে পাচ্ছেন চার্জিং হচ্ছে। এখানে শর্টলি চার্জ হবে, নর্মালি চার্জ হবে, দুইটি মোডে চার্জ হয়। দেখতে পাচ্ছেন এখানে চার্জিং পপিং হচ্ছে, মানে চার্জিং হচ্ছে এটা দেখাচ্ছে স্ট্যাটাসে।
তাই 12 ভোল্ট 24 ভোল্ট যাদের ব্যাটারি চার্জ করার প্রয়োজন রয়েছে তেনারা আমাদের কাছ থেকে চার্জারটি নিতে পারেন।
আর এই চার্জারটি দিয়ে ড্রাই ব্যাটারি, পানির ব্যাটারি এবং জেল ব্যাটারি চার্জ করতে পারবেন এবং অটো কাজ করবে।
চার্জারটির নাম ডিজে চ্যাম্পিয়ন। চার্জারটির নাম ডংজিন গ্রুপের একটি চার্জার, সাকিব খানের ছবি দেওয়া রয়েছে। এই চার্জারটি দিয়ে দেখতে পাচ্ছেন এখানে লেখাই রয়েছে 150 থেকে 245 এম্পিয়ার ব্যাটারির জন্য 4টি ব্যাটারির জন্য চার্জ করার জন্য। অর্থাৎ আমরা যদি বলতে পারি এটা যে 20 কেজি ওজনের 4টি ব্যাটারি বা 76 কেজি ওজনের ব্যবহার করা যেতে পারে। চার্জারটির লুক আপ এরকম থাকবে। আমি ব্যাটারির সাথে পরীক্ষা করে দেখিয়ে দিতে পারছি না, কারণ এটি অটো বা ভ্যানের চার্জিংয়ের জন্য এটি একটি চার্জার। যখন আমি ফ্ল্যাগিং করেছি দেখতে পাচ্ছেন যে কুলিং ফ্যানটা চলতেছে এই পাশে এবং অটোমেটিকলি বন্ধ হয়ে গেল। যখন চার্জিং নিবে তখন আপনার কুলিং ফ্যানটা চলবে, যখন ওটা Auto cut charger, চার্জিং যখন ফুল হয়ে যাবে কুলিং ফ্যান বন্ধ হয়ে যাবে এবং এখানে চার্জিংয়ের এখানে লাল রেড লাইট জ্বলবে, যখন চার্জ হবে, চার্জ ফুল হয়ে গেলে সবুজ লাইট জ্বলে যাবে। তাই ডিজেডিসি কোম্পানির এমন একটি চার্জার আপনাদের ভ্যানের ব্যাটারিগুলোকে ভালো রাখার জন্য বা রিকভারি করে তোলার জন্য এই চার্জারটি আপনারা ব্যবহার করতে পারেন।
অর্ডার প্রক্রিয়া ও সুবিধা, ঘরে বসে কিভাবে পাবেন এই প্রোডাক্টগুলো? আমাদের যে স্ক্রিনে নম্বর দেওয়া রয়েছে নম্বরগুলোতে কল করে অর্ডার করতে পারবেন। এছাড়াও ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বরগুলোতে চালু আছে, প্রয়োজনে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করার সুযোগ পাবেন। তবে কুরিয়ার সার্ভিস চার্জ অগ্রিম প্রদান করতে হবে। কুরিয়ার সার্ভিস চার্জ 130 থেকে 150 টাকা হতে পারে এই চার্জারগুলোর জন্য। অর্ডার করুন আর ঘরে বসে প্রোডাক্ট বুঝে নিন। ভিডিওটি এখন পর্যন্ত, যেনারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশেই থাকার অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।